একশো নম্বরের প্রশ্নপত্রে তিন ঘন্টার পরীক্ষা দিতে হবে, যেখানে বহুমাত্রিক প্রশ্নের মধ্যে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে। তো তোমাদের কিন্তু বহু নির্বাচনী মানে এমসিকিউ থাকবে। আমি তোমাদেরকে কিন্তু আমি কিছু সিক্সের এবং সেভেনের কিছু এমসিকিউ দিয়েছিলাম ভিডিওতে। তো আমি তোমাদের সব ক্লাসের বহু নির্বাচনী প্রশ্নগুলো দিয়ে দিব এখন, যেহেতু এখন ফাইনাল হয়ে গেছে। কিন্তু আমি ওয়েট করতেছিলাম যে তোমাদের কিভাবে হয়, যেহেতু এখন ফাইনাল, এজন্য এখন আর আমি লেট করবো না। আমি তোমাদের সব ভিডিওগুলো দিয়ে দিব, দ্রুতই দিয়ে দেবো। দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের বিশ থেকে তিরিশটা, তিরিশটা থাকার কথা ছিল, কিন্তু এখন এটা এটা বিশটা হয়ে যায়। আরেকটা হলো যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের মাঝে অপশন থাকবে। অনেক আমার কিছু শিক্ষার্থী বলেছিল স্যার বহু নির্বাচনী মানে কিভাবে থাকবে? হ্যাঁ, বহু নির্বাচনী প্রশ্ন মানে তোমাদের এখানে অপশন থাকবে। তোমাদের দেখো এখানে ক খ গ ঘ এই আকারে তোমাদের অপশন থাকবে আর একটা প্রশ্ন থাকবে। এবার প্রশ্ন থাকবে আর অপশন থাকবে। তাহলে প্রতিটা প্রশ্ন থেকে অপশনগুলো তোমাদেরকে কি করতে হবে, খাতার মাঝে লিখতে হবে, খাতার মাঝে নাম্বার দিয়ে এটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের কি হলো যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, অপশন দেওয়া থাকবে, তো তোমরা খালি অ্যান্সারটা, যেমন একের ক দিয়ে অ্যান্সারটা খালি তোমরা লিখবা। আর আরেকটা হলো যে কিছু স্কুল বহু নির্বাচনী প্রশ্নগুলো স্কুলে ওএমআর মেশিন আছে, তাদেরকে ওএমআর এর এটা হলো তোমাদেরকে আলাদা একটা কোশ্চেন থাকবে, কোশ্চেনের মাঝে এই যে ক খ গ ঘ এগুলো বৃত্ত আকারে থাকবে, তোমাকে যেটা অ্যান্সার হবে ওইটা খালি ওই বৃত্তটা ভরাট করতে হবে, অন্য কোনো বৃত্তে দাগ দেওয়া যাবে না। অন্য কোনো বৃত্তে তুমি যে দাগ দাও বা ভরাট করো তাহলে তোমার ওই প্রশ্নটা বাতিল হয়ে যাবে। তার মানে তোমাকে যেটা যেটা যেই নাম্বারের প্রশ্নের উত্তর যেটা, ওইটাতে তোমাদের কী করতে হবে, বৃত্ত ভরাট করতে হবে। এটা হলো তোমাদের স্কুলে যাদের ওএমআর মেশিন আছে, আর তাছাড়া নর্মালি হবে। তারপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এক বাক্যে উত্তর দিতে হবে। তার মানে এক সংক্ষিপ্ত প্রশ্ন মানে এক বাক্যে উত্তর দাও। যেমন বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন, তো তোমাদের এক বাক্যে উত্তর দিবা। নিপুণ বাসা গড়ার কারিগর বলে বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয়। তারপরে এভাবে একটা বাক্যে বিভিন্ন রকম প্রশ্ন থাকবে, ছোট ছোট প্রশ্ন থাকবে, তোমাদেরকে এক বাক্যে উত্তর দিতে হবে। এগুলো হলো সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের থাকবে বা চোদ্দোটা থাকবে, সেখান থেকে তোমাদেরকে দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে এভাবে তোমাদের দশ মার্ক থাকবে। ওকে, তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে। আসলে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন হলো বলতে বোঝায় আসলে সৃজনশীলেরই চাচাতো ভাই, হ্যাঁ, তার মানে এরা প্রেক্ষাপট নির্ভর আর সৃজনশীল অনেকটা একই টাইপের, মানে তোমাদের একটা প্রেক্ষাপট দেওয়া থাকবে, প্রেক্ষাপটের আলোকে তোমাদেরকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এভাবে তোমাদের এরকম ক খ গ ঘ আকারে প্রশ্ন থাকবে, প্রেক্ষাপট নির্ভর। ওকে, তারপর কিছু ক্ষেত্রে তোমাদেরকে এই উদ্দীপকটা দেওয়া থাকবে না, তখন শুধু প্রশ্ন দেওয়া থাকবে, তো তাহলে তোমাদেরকে এভাবে অ্যান্সার করতে হবে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, মূলত হলো এই পরীক্ষা পদ্ধতিটা, নতুন পরীক্ষা পদ্ধতিটা শিক্ষণকালীন মূল্যায়ন, লিখিত পরীক্ষা এবং লিখিত প্রশ্ন অংশের প্রশ্নপত্র হবে একশো নম্বরে। তার মানে তোমাদেরকে শিক্ষণকালীন মূল্যায়ন আর লিখিত পরীক্ষা এই বিষয়টা টোটাল অ্যাড করে, তার মানে এটা একশো নম্বরেই কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হবে। তোমাদের আগের অন্য কোনো এই তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন বা লিখিত পরীক্ষা এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। তোমাদের লিখিত অংশের প্রশ্নপত্র হবে একশো নম্বরে, মানে এটাই তোমাদের চূড়ান্ত, এভাবে তোমাদের পরীক্ষা দিতে হবে।
এই প্রশ্নগুলোর ধরনগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো ধাপে ধাপে উত্তর সহ। তোমরা আমাদের ভিডিওগুলো দেখলেই তোমরা সব শিখে যাবে। আমি আজকে থেকে খুব দ্রুত সকল ক্লাসের ভিডিওগুলো দিব। তোমাদের যে টাইম আছে এই টাইমের আগেই তোমাদের সব পড়ালেখা শেষ করতে পারবা। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও তোমরা নিজেরাও আমাদের প্রশ্নগুলো দেখে দেখে তোমরা এলা বই থেকে তোমরা পড়ার চেষ্টা করবা। তবে আমরা উত্তরগুলো দিয়ে দিব, তো তোমরাও একটু চেষ্টা করবা বই থেকে উত্তর যদি মিলে আরও ভালো করতে পারো এটা তোমরা করবা। তবে আমরা অনেক সুন্দর করে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো। এখন আর পরীক্ষা পদ্ধতি নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তোমরা এখন থেকে শুধুমাত্র বোর্ড বই পড়ো, তোমাদেরকে বোর্ড বই পড়তে হবে। এই বোর্ড বই তেমন কিছু না থাকলেও দেখো আমি তোমাদের প্রশ্নগুলো দিলেই বুঝবো আসলে অনেক কিছু বের করা যায় এই বই থেকেই, এই বইয়ের এগুলোই পড়তে হবে। তবে পরের বছর থেকে তোমরা তো জানোই তোমাদের নতুন বই আসবে, সেখানে তোমরা অনেক ভালো বই পাবা। তখন এই পড়াটা তোমাদের সেখানে কাজে লাগবে। এই জন্য এই পরীক্ষাটা এভাবেই হবে, তোমরা এইভাবেই পরীক্ষা দিবা। এই জন্য এখন থেকে প্রস্তুতি নাও। ভালো থেকো।